তো গাইজ ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোথায় যাব, আর যারা বুঝতে পারোনি তারা ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কোথায় যাব। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি পায়রাডাঙ্গা। আর সকাল সকাল গাইজ যা বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম হয়তো যেতে পারবো না, কিন্তু বৃষ্টিটা কমে গেছে। আমাদের ট্রেনও ঢুকে পড়েছে, ট্রেন চলে এসছে, আমরা উঠে পড়বো ট্রেনে। আর আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। তো বলেছিলাম যদি ইউটিউব থেকে পেমেন্ট পাই তাহলে যাব। তো আমাদের ট্রেনও চলে এসছে, আমরাও ট্রেনে উঠে পড়েছি। আর আমি একটু স্টাইল মেরে নিচ্ছি, দেখো সবাই দেখছে। যখন ফার্স্ট টাইম ভিডিও করি এরকমই হয়, সবাই হা করে দেখে। তাই আর ডাইরেক্ট ভয়েস দিলাম না, পরে ভয়েস দিলাম। তো আমার মতন যারা যারা প্রথম প্রথম ভিডিও স্টার্ট করেছো সবার সাথে এরকম হয়েছে, সবাই ফেস করেছো, আমিও করছি, এটাই হয়। তো আমরা এখান থেকে হেঁটেই মন্দিরে চলে যাব। তো আমরা বৃষ্টি হচ্ছিল, আমরা বেরিয়ে পড়েছি। আমরা এই কি দোকানে দাঁড়িয়েছিলাম, কিন্তু এই দোকানে জিনিসপত্র খুব দাম বেশি, তো আমরা পরের দোকানে চলে এসেছি। এই দাদুদের হাতে গঙ্গা জল দিয়ে দিল, আমরা হাতে গঙ্গা জল নিয়ে উনি আমাদের ডালা সাজিয়ে দিচ্ছিল। তো আমরা ওখান থেকে নিয়ে বেরিয়ে পড়লাম মন্দিরে। আর গাইস যা ভিড় আর যা লোক, শুধু তোমরা দেখো গাইস, এক কিলোমিটার লোক লাইন দাঁড়িয়ে আছে জাস্ট শুধু আমাদের মাকে দেখার জন্য। তাই আর কথা না বলে আমি সোজা চলে গেলাম লাইনে। আমি আমার বউকে বলছিলাম মনে হয় না আমি পারবো পুজো দিতে, কিন্তু গাইস মেয়ে মানুষের ছেলে মানুষের মন ভেঙে যায়, আর মেয়ে মানুষের না। তাও আমার বউ মনে জোর নিয়ে বললো চলো। ওই দাঁড়িয়ে ছিল লাইনে, আমরা কনফারেন্স করে লাইন দাঁড়াচ্ছিলাম। তো শেষমেশ আমরা লাইনের দিকে যাচ্ছি। তোমরা শুধু দেখো লাইনটা গাইস কোথায় গিয়ে শেষ হয়। আমি শুধু এটাই ভাবছি যে আমরা লাইন শেষ করতে পারবো তো।
তো তারপরে গাইস আগে লাইন তো খুঁজে পাই, যদি লাইন খুঁজে পাই তাহলে অবশ্যই আমরা লাইনে দাঁড়িয়ে পুজোটা দিতে পারবো। তো আমরা যাচ্ছি, জানি না লাইন পাবো কিনা। দেখো গাইস শুধু ভিড়টা দেখো, যারা যারা প্রতিবার যায় তারাও বলছে যে জীবনে এরকম ভিড় জীবনে ফার্স্ট টাইম দেখলাম।
তো আমরা শেষমেশ লাইন খুঁজে পেলাম, মানে আমরাই লাস্টে, কিন্তু আমাদের পরে আরও লোক অনেক হয়েছিল আমাদের পেছনে। তো আমরা আস্তে আস্তে আগিয়ে যাচ্ছিলাম, কিন্তু গাইস যা বৃষ্টি শেষে যা রোদ, কি বলবো।
তো যাই হোক, আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এখন মন্দিরে ঢুকবো। আর একটা গাইস, যারা ভিডিও দেখছো লাইক করছো না, তাদের একটাই কথা বলবো, ছোট ভাই মনে করে প্লিজ ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চেষ্টা করবো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসার। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা গাইস, মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে ঢুকতে দিচ্ছিল না, তাই খুব একটা ভিডিও ভেতর থেকে তুলতে পারিনি, যেটুকু তুলেছি সেটুকুই দেখাবো। আর একটা জিনিস, যারা যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর গাইস একটা জিনিস মাথায় রাখবে, যখন তোমরা ফার্স্ট ব্লগ বা ফার্স্ট ভিডিও কোথাও বাইরে করতে যাবে, সে আমার এরকমই করবে, টুক করে ক্যামেরা বের করবে, অন করবে, আবার বন্ধ করে দেবে। আর যারা প্রফেশনাল তারা হচ্ছে, তাদের বুঝতেই পারছো, তারা মোবাইলটাকে বন্ধু ভাবে বন্ধুর মতনই কথা বলে। আমাদের সেটা হচ্ছে না, হয় না, আস্তে আস্তে ট্রাই করবো হওয়ার। তো আমরা ভেতরে ঢুকে পড়েছি, আমার ডালাটা আমি হাতে নিয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম। যা ভিড়, মনে যদি হয় যে একবারে যাব, কখনোই যেতে পারবো না। তো আমরা ঠাকুরের সামনে চলে এসেছি, আমার যে যার ডালা দিয়ে পুজো কমপ্লিট করে আমরা বাইরে চলে এসেছি। আর ভেতরে যা গাইস গরম কি বলবো, আর বাইরেও যা গরম তার বলার নেই। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা বাইরের দিক বাইরে বেরিয়ে গেছি। তো বাড়ি এসে আমার হবে কথা। তো গাইস finally বাড়ি চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি কেমন হয়েছে সুন্দর কমেন্ট করো।